অসাধারণ প্যান্ডেল। আগের বার সাত সাত আগে ডিঙা করেছিল, তখন বিশাল ভিড় হচ্ছিল। এবার এত ভিড় না কেন, এবার বেশি ভিড় হওয়ার কথা ছিল। ইন্ডিয়া খেলা দেখছি, চার উইকেট পড়েছে, আর আমরা এসেছি কাবাবের দোকানে কাবাব খেতে। এই যে রোড সাইডে জেঠু কাবাব বিক্রি করছে, আমরা একটা করে স্টিক অর্ডার করলাম, আশি টাকা, ছটা করে থাকছে। এটা একটা স্টিক, এটা একটা স্টিক। কাবাব চলে এসছে, রেশমি কাবাব। ইন্ডিয়া খেলা হচ্ছে, একশো ছ রানে চার উইকেট। খুব টেনশনে আছি আমরা, তিরিশ বল মতন বাকি। চলো খাওয়া যাক।
এনতে ফেলছে।
কাবাব খাওয়া হয়ে গেছে, ঠাকুর দেখা বন্ধ। তারপরে আমরা আবার কোথায় যাবো ঠিক করছি এখন। পনেরো বলে ছাব্বিশ বাকি, এটা দেখে তারপরে যাবো। এখন সিঁড়িতে এসে বসে আছি এখানটা। পনেরো রান মতন বাকি আছে। দুজন রাগারাগি করছে, বসে খেলা দেখছিলাম বলে আমরা তো হেঁটে হেঁটে হরিদেবপুর স্পোর্টিং ক্লাবের সামনে এসেছি। খুব টেনশন হচ্ছে আমাদের, যতক্ষণ না জিতছে শান্তি পাচ্ছি না আমরা।
ভালো করেছে, খারাপ না।
দশ বাকি, নো বল ফ্রি হিট। আমরা প্যান্ডেলই দাঁড়িয়ে খেলাটা দেখছি। পুরো প্যান্ডেলের বেশিরভাগ লোকে হয় গুগলে দেখছে বা খেলা দেখছে, মানে লাইভ ম্যাক্সিমাম লোক পুরো প্যান্ডেল জুড়ে। ওই ইন্ডিয়া পাকিস্তানের খেলা ফাইনাল। দুরান নিয়ে ভাই রান আউট হোস না, ঠিক আছে। আট বাকি আছে, সাত বাকি, চার। India win. প্যান্ডেলটা খুব ভালো করেছে, ইন্ডিয়া জিতে গেছে। এবার শান্তিতে আমরা রওনা দিলাম। তো এই হচ্ছে প্যান্ডেলের থিম, এই থিমে প্যান্ডেলটা হয়েছে। এখান থেকে চেতলা অগ্রণী যাবো, তো ব্রেক জার্নি করে যেতে হবে। এখান থেকে মহাবীরতলা, তারপরে মহাবীরতলা থেকে
বাবা, আমি তো জেনে কি অটোটা কি
চেতলা অগ্রণী। অটোটা হেভি করেছে, পিছনে চারজন রয়েছে, যেহেতু ছজন আমরা।
ও আমি চেপে গেছি।
জাস্ট অটোটা দেখো, চেপে থাকছে বস, পিছনে অ্যালান দি বস। কি আয় বসেছি দেখো আমরা।
ভোর পাঁচটায় ভোর পাঁচটায় বেরিয়ে
অটোটা খুব সুন্দর। অনেকটা হেঁটেছি, ঠান্ডা জল কিনলাম, জল তেষ্টা পেয়েছে খুব। চলে এসেছি সুরুচির সামনে।
সেই ঘোরাবো এই সব থেকে।
বাবুরা বললো যে এবারে ভিড় নেই, তাই তো? প্রথমবার সুরুচিতে এলাম, এখন বাজে একটা বাজে দশ। খুব ভিড় হয়, আগের বার বিশাল ভিড় হয়েছিল।
হ্যাঁ, প্রতিবারই।
আমি প্রথমবার এলাম তো আমি তো বলতে পারছি না, কিন্তু অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছে, বিশাল ব্যারিকেড। এবার সেরকম ভিড় নেই। আমি ইনস্টাগ্রামে দেখেছি প্রচুর ভিড় হয় ড্রোন শটে।
হুম, ভিড় হয় বলছি তো, আড়াই ঘন্টা দু ঘন্টা লেগে যায় লাইনে।
আমরা উই মাথা থেকে আমরা এরকম ফাঁকা ব্যারিকেড দিয়ে যাচ্ছি। এখন কতটা যেতে হবে কে জানে, গিয়ে ওরকম
কি বাবা, এখান থেকে ঘোরাচ্ছে না, আবার এখান থেকে ঢুকিয়ে দিত।
আমরা আমরা এই ফাঁকা ব্যারিকেড দিয়ে যাচ্ছি।
অনেক ফাঁকায় আছি আমরা, একদম ফাঁকা ব্যারিকেড দুদিকে, ওদিকেও ফাঁকা এদিকেও ফাঁকা। এই বাস স্ট্যান্ডটা খুবই সুন্দর, দারুণ বানিয়েছে। এরকম ফাঁকায় আসিস নি কখনো, তাই তো? কতক্ষণ লাগে? আমার লাক ভালো, এবার এসছি, এবারই সেরকম ভিড় ঠেলে যেতে হচ্ছে না। অনেকটা হেঁটেছি, দু আড়াই ঘন্টা যদি দাঁড়াতে হতো লাইনে তাহলে বিশাল কষ্ট হতো। অনেকটা এগোনোর পর এই প্যান্ডেলের কাছাকাছি এসে ভিড় হয়েছে। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে। ভারতবর্ষের সমস্ত বীর সন্তানদের নিয়ে থিমটা সাজিয়েছে। মাস্টারদা সূর্য সেন, শহীদ ক্ষুদিরাম, ঋষি অরবিন্দ, পুরোটাই এই থিমের উপরে। দারুণ লাগছে, অসাধারণ করেছে। অনুশীলন সমিতি থিমে প্যান্ডেলটা সাজানো হয়েছে। বাংলার তথা ভারতের সমস্ত বিদ্রোহীদের নিয়ে সাজিয়েছে, দারুণ করেছে। আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছিল, আইসক্রিম নিলাম আমি আর বাবু। ওরা কোথায় এগিয়ে গেছে, ওদেরও বলেছি।
এটা ভালো খেতে।
আমি হচ্ছে গিয়ে এই কর্নেটো খাচ্ছি অরিওর, আর বাবুর এটা দেখতে সুন্দর, এটাও বেশ ভালো খেতে। কি ফ্লেভার? ম্যাঙ্গো,
ম্যাঙ্গো আছে, ভ্যানিলা আছে, আর এই ভেতরটা স্ট্রবেরি।
স্ট্রবেরি। আমার তো কর্নেটো খেতে ইচ্ছা হয়েছিল, কর্নেটো নিলাম। আমরা এখন অটো করে গড়িয়া মোড়ের দিকে যাচ্ছি। বাবু ঢালি, আমি, প্রতীক। গৌরবের জায়গা হয়নি বলে এইভাবে বসেছে। দুটো তেত্রিশ আমরা অটো করে এই নবদুর্গার সামনে নামলাম। এখন নবদুর্গা দেখতে এসেছি। পঞ্চদুর্গাটা আজকে আর যাওয়া হবে না, কারণ ওদিকটা নেমেছি তো গীতা কবি নজরুলের পাশে, তো এটা দেখেই বাড়ি যাবো। এই যে আমার সামনে নবদুর্গার পূজা মণ্ডপ, খুব সুন্দর লাইটিং করেছে। আগের বারও ভালো লাইটিং করেছিল, এবার বেশ লাইটিং করেছে। কি হয়েছে, কি চলবো বাবা, ওটা দেখি তো মাথা ঘুরছে।
ডিস্কো ডিস্কো
ও ডিস্কো দেখি মাথা ঘুরছে। আর এটা এক্সপিরিয়েন্স করবো না, মাথা ঘুরছে ওটা দেখে চেল্লাও আমি। নাগরদোলনা বাবা ভেঙে পড়েছিল সেই মুকুন্দপুরেরটা, দারুণ করেছে। দেবী জয়া, দেবী বৈষ্ণবী, দেবী ঘোররূপা উচ্ছিষ্টা চণ্ডালিনী, দেবী শৈলপুত্রী। প্রধান প্রতিমা অসম্ভব সুন্দর করেছে প্রতিবারের মতো এবারও চমৎকার লাগছে। চক্রটা ঘুরছে, কি সুন্দর করেছে, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। এক সময় নবদুর্গা লাইন দিলে নিয়ে ঢুকতাম, ফটো তুলতে দিত না, তারপরে হচ্ছে গিয়ে ছবি বিক্রি করতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরে বুবাই, এ বুবাই। দেবী মহা সরস্বতী, আড়াইটার সময় কিন্তু বেশ ভালো ভিড় আছে। দেবী নরসিংহী, দেবী মাতঙ্গী, দেবী কালরাত্রি। আচ্ছা, আগে নবদুর্গা ফটো তুলতে দিত না, এখানে সব লাইন দিয়ে সব ফটো বিক্রি করতো। হ্যাঁ, এখন এসব উঠে গেছে। বাবুটা রাইট সেকশনে নিয়ে এসছে, এইটা চড়বে চড়বে বলে। আমার তো একদম ভয় লাগে এটা। বলছে নাগরদোলনাটা চড়বে। এই নাগরদোলনাটা না রে ভাই, একবার চড়ে আমি মরে যাচ্ছিলাম ভয়ে। এটা তো না, এইটা ছোটটা চড়তে পারি। পথে আমরা কজন ওর পরে ভুলে গেছিলাম। না, এটা শেষ। ওয়াও, দারুণ করেছে ঠাকুরটা, একদম অন্যরকম করেছে। মা দুর্গা, লক্ষ্মী গণেশ। এখানে ছোট প্রতিমার পুজো হচ্ছে, আর এখানে হচ্ছে গিয়ে কার্তিক সরস্বতী। কি কিউট লাগছে দেখতে, দারুণ করেছে। হাওয়া খেয়ে নি, শান্তি। কটা বাজে? তিনটে বাজে। আমরা এসেছি বিরিয়ানি নিতে। এখন রাতেরবেলা খাবো, খিদে পেয়েছে। হেঁটেই যাচ্ছি যখন যুব সংঘের প্যান্ডেলটা ভিতরে ঢুকে দেখে যাই, সুন্দর লাগছে কিন্তু রাতের বেলা। এই যে মাকে দর্শন করো। আমি বলছি এটা সাজাবে পরে, এটা মাঝেই রেখেছে এরকম। আমরা এখন এই শুনশান রাস্তা দিয়ে যাচ্ছি, যুব সংঘের ওখান থেকে বের হবো। এখন এই বিরিয়ানি খাচ্ছি, চারটে বাজে দশ, খুব খিদে পেয়েছে, ডিম দেয়নি। তো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, দেবাড়িতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কথা, চলো টাটা। পরে কাজটা বেশ সুন্দর করেছে, ঝাড়বাতিটা ছোট দিয়েছে, কাজটা বড় করেছে বলে ঝাড়বাতিটা ছোট।